নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন একটি সেটিংসের ব্যাপারে বলবো যে সেটিংসটি আপনারা অর্থাৎ ফেসবুকে বা মেসেঞ্জারে আপনাদের যদি একটা অ্যাকাউন্ট থেকে থাকে, একটা আপনাদের মেসেজ মানে একটা লেয়ার মেসেঞ্জারে আপনাদের দিয়ে দিয়েছে end to end encryption. অর্থাৎ এই লেয়ারটা কি, আর এই লেয়ারের ব্যাপারে কিন্তু অনেকেই জানেন না। এন্ড টু এনক্রিপশানটা আপনারা কিভাবে বন্ধ করতে চাইছেন বা কীভাবে বন্ধ করতে পারবেন এই বিষয়ে আপনাদের আমি আজকে জানাবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। এন্ড টু এনক্রিপশান একটা নতুন লেয়ার এসছে ফেসবুকের মধ্যে, অর্থাৎ মেসেঞ্জারের মধ্যে। এর মানে কি, এন্ড টু এন্ড এনক্রিপশানের মানে কি, এর ভালো দিক কি, খারাপ দিক কি, এটা আমাদের জন্য ভালো না খারাপ, সে ব্যাপারটা আজকে এই ভিডিওতে আলোচনা করব। অনেকে কিন্তু কনফিউশন আছেন এন্ড টু এনক্রিপশান ব্যাপারটা কি, তো এই ব্যাপারটা আমি আপনাদের বুঝিয়ে বলবো। আর এন্ড টু এনক্রিপশানটা কি বন্ধ করা যায় না বন্ধ করা যায় না, এই ব্যাপারেও আপনাদের বলবো। তো এইটা এন্ড টু এনক্রিপশনের ব্যাপারে জানার জন্য প্রথমে আপনার যে মেসেঞ্জার অ্যাপটা আছে সেটাকে আপনাদের ওপেন করে নিতে হবে, ঠিক আছে। এই যে দেখুন, আমার মেসেঞ্জার অ্যাপটা কিন্তু আমি ওপেন করে নিলাম আমার জিমেল দিয়ে, ঠিক আছে। আমি আমার অ্যাকাউন্টটা ওপেন করে নিলাম, ঠিক আছে। তারপর এরকম কিন্তু আমার অ্যাকাউন্টটা দেখাবে, ঠিক আছে বন্ধুরা। এই যে দেখুন মেসেঞ্জারে আমার এরকম অ্যাপটা কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে। যত ফ্রেন্ড আছে সেগুলো এখানে দেখাচ্ছে, যা মেসেজ আছে। তো আপনারা উপরে কি করবেন, বাঁ পাশে উপরে কর্নারে 3 লাইন বলে একটা অপশান আছে, এখানে আপনারা চলে যাবেন। এইখানে দেখুন, এইখানে তার আগে আপনাদের একটু দেখাই এন্ড টু এন্ড এনক্রিপশনের ব্যাপারটা। এই দেখুন, এন্ড টু এনক্রিপশন অপশানটা কিন্তু আপনাদের যদি ফেসবুকে এসে থাকে সেটা কিন্তু খুবই একটা ভালো জিনিস। আচ্ছা, যাই হোক, এন্ড টু এনক্রিপশনের ব্যাপারটা আপনাদের আমি পরে বলছি, ঠিক আছে। এন্ড টু এনক্রিপশন ব্যাপারটা হচ্ছে এখানে একটা লেখা থাকবে আপনাদের এন্ড টু এনক্রিপশনের ব্যাপারটা। এই দেখুন, এইখানে লেখা থাকবে, নতুন চ্যাট শুরু হওয়ার আগে আপনাদের এটা লেখা থাকে। আমি একজনের প্রোফাইল ওপেন করে দেখাচ্ছি, এইখানে কিন্তু লেখাটা চলে আসে, ঠিক আছে। যখন মেসেজ শুরু করবেন, আপনারা মেসেজ করা শুরু করবেন, তখনই এইখানে এন্ড টু এনক্রিপশন ব্যাপারটা লেখাটা কিন্তু চলে আসে। এই এন্ড টু এন্ড এনক্রিপশনের ব্যাপারটা কি, এটা হচ্ছে ফেসবুক বা মেসেঞ্জার একটা নতুন লেয়ার নিয়ে এসছে সিকিউরিটির মাধ্যমে। এটার মানে কি, এটার মানে হচ্ছে যে এন্ড টু এনক্রিপশন মানে হচ্ছে যে যেমন ধরো আমি এই ব্যক্তিকে কোনো মেসেজ করছি বা এই ব্যক্তি আমাকে কোনো মেসেজ করছে, ফটো শেয়ার করছে বা ভয়েস শেয়ার করছে, সেই ফটো বা মেসেজ আমাদের দুজনের মধ্যে যে আলাপ আলোচনা হচ্ছে সেটা কিন্তু আগে ফেসবুক জানতে পারতো, ঠিক আছে। অর্থাৎ আমাদের সব চ্যাটগুলো তারা দেখতে পারতো বা জানতে পারতো, রিড করতে পারতো, ঠিক আছে। মানে থার্ড কোনো ব্যক্তি, তৃতীয় কোনো ব্যক্তি ফেসবুক জানতে পারতো, ঠিক আছে, আমাদের মধ্যে কী কথা হচ্ছে না হচ্ছে সব কিছু জানতে পারতো। এখন এই এন্ড টু এনক্রিপশানটা আসার পরে এই ব্যাপারটা কিন্তু উঠে গেছে, মানে আমাদের দুজনের মধ্যে যা কথা হবে, আলাপ আলোচনা হবে, সেটা কিন্তু ফেসবুক জানতে পারবে না, ঠিক আছে। এই এন্ড টু এনক্রিপশানটা একটা কিন্তু সিকিউরিটি লেয়ার, ঠিক আছে, এক্সট্রা একটা লেয়ার অ্যাড করেছে ফেসবুক, ঠিক আছে। এটা আমাদের জন্য খুবই একটা ভালো এন্ড টু এন্ড এনক্রিপশান। তৃতীয় কোনো ব্যক্তি কিন্তু এই চ্যাটগুলো, আমাদের দুজনের মধ্যে যে চ্যাটগুলো হয়েছে, কথাবার্তা হয়েছে, সেগুলো তৃতীয় কোনো ব্যক্তি কিন্তু জানতে পারবে না। এটা কিন্তু এন্ড টু এনক্রিপশানের অ্যাডভান্টেজ বা ফ্যাসিলিটি, ঠিক আছে। এইটা আমি আপনাদের বোঝাতে পারলাম। তো আমাদের জন্য এন্ড টু এনক্রিপশানটা ব্যাপারটা খুবই একটা ভালো, যাদের চলে এসেছে চ্যাটের মাধ্যমে এই লেয়ারটা খুবই কিন্তু ভালো, ঠিক আছে। তো আমি ব্যাক করে এখানে চলে যাবো, থ্রি লাইনে আপনাদের একটু দেখাবো। থ্রি লাইনে এই এন্ড টু এনক্রিপশানটা আর একটু দেখানোর চেষ্টা করব। অনেকেই কিন্তু ভিডিওতে দেখাচ্ছে এন্ড টু এনক্রিপশানটা কিন্তু বন্ধ করা যায়, কিন্তু বন্ধ কি করা যায় নাকি করা যায় না সেটা দেখাবো আপনাদের। আমি থ্রি লাইনে টাচ করে দিলাম। থ্রি লাইনে টাচ করার পরে আপনাদের সেটিংস অপশানে চলে আসতে হবে। এই সেটিংস অপশানে চলে আসবেন। আমি সেটিংস অপশানে চলে আসলাম। তারপর নিচের দিকে স্ক্রল ডাউন করতে করতে একটা অপশান দেখতে পারবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি। এই প্রাইভেসি অ্যান্ড সেফটির মধ্যে কিন্তু চলে আসবেন, ঠিক আছে। আমি প্রাইভেসি অ্যান্ড সেফটির মধ্যে চলে আসলাম। তারপর একটু নিচের দিকে চলে আসবেন, এই দেখুন end to end encrypted chats, ঠিক আছে, আপনার চ্যাটগুলো এনক্রিপ্টেড আছে সেটা বলছে, ঠিক আছে। এইখানে end to end encrypted chats, ঠিক আছে। তো এইখানে আমি টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পরে দেখুন মেসেজ স্টোরেজ বলে একটা অপশান দেখতে পারবেন, এইখানেও আমি চলে আসলাম, মেসেজ স্টোরেজ, ঠিক আছে, এখানে টাচ করে দিলাম। তারপর এখানে দেখুন end to end encrypted messages are store securely in your backup. আমার ব্যাকআপে বলছে আমার মেসেজগুলো সব সিকিউর করে ব্যাকআপ করা আছে, লাস্ট ব্যাকআপ সেটা দেখাচ্ছে, ডাটা ক্রিয়েটেড এত। আমি কিন্তু এটা ব্যাকআপ করে রেখেছি, ঠিক আছে, এন্ড টু এন্ড এনক্রিপশানের মাধ্যমে। তো তৃতীয় কোনো, তো অনেকে দেখাচ্ছে এখানে, অনেকে দেখাচ্ছে কি এই এটার মাধ্যমে কিন্তু এই এন্ড টু এনক্রিপশানটা ডিলিট করা যায় বা ব্লক করা যায় বা রিমুভ করে দেওয়া যায়, কিন্তু এরকম কিন্তু কিছু না। এন্ড টু এনক্রিপশানটা আপনারা কিন্তু রিমুভও করতে পারবেন না, ডিলিটও করতে পারবেন না। এটা কিন্তু একটা ফেসবুকের একটা সিকিউর লেয়ার, নতুন একটা লেয়ার এসছে এটা সেটিংসের মাধ্যমে, ঠিক আছে। এটা ভয় পাওয়ার কোনো ব্যাপার না, এটা কিন্তু এক্সট্রা সিকিউরিটি দেবে আমাদের ফেসবুকে, ঠিক আছে। তো আপনারা এইভাবে কিন্তু এন্ড টু এনক্রিপশানটা কিন্তু যদি আপনারা পিন সেট করে না থাকেন, এইভাবে কিন্তু পিনও সেট করে দিতে পারেন, রিসেট পিনও করে দিতে পারেন। যদি কোনো পিন সেট না করেন, যদি পিন সেট করে দেন তাহলে কী হবে, আপনাদের যে মোবাইলের চ্যাটগুলো আছে সেগুলো কিন্তু অন্য কোনো ব্যক্তি কিন্তু পড়তে পারবে না, খুলতে পারবে না, ঠিক আছে। আপনি কিন্তু পিন সেট করে দিলে আপনি কিন্তু যেহেতু আপনি পিনটা জানবেন, সেই কিন্তু আপনি আপনার SMS বা চ্যাটগুলো কিন্তু জানতে পারবেন না বা দেখতে পারবেন, ঠিক আছে, অন্য কোনো তৃতীয় ব্যক্তি জানতে পারবে না। তো আমি বলবো যে এন্ড টু এন্ড এনক্রিপশান ব্যাপারটা কিন্তু খুবই একটা ভালো ব্যাপার, ফেসবুকে চলে এসছে, ভয় পাওয়ার কিছুই নেই। তো আমি আশা করছি আপনাদের এই ব্যাপারটা আমি বোঝাতে পেরেছি। এন্ড টু এনক্রিপশানটা যাদের মোবাইলে চলে আসবে তাদের জন্য কিন্তু খুবই একটা ভালো ব্যাপার, সিকিউরিটি একটু বাড়িয়ে দেবে, ঠিক আছে, আরও ফেসবুকের বা মেসেঞ্জারে, ঠিক আছে। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।